নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মৃদুল। সিলেটে এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাদ্রাসা শিক্ষার্থীদের উদ্যোগে আরবি ক্যালিগ্রাফি করা হচ্ছে। আমরা অবস্থান করছি নগরীর যে চৌহাট্টা থেকে রিকাইবাজারমুখী যে রোডটি রয়েছে সেই রোডে, অর্থাৎ আলিয়া মাদ্রাসার যে বাউন্ডারি ওয়াল যেগুলোকে বলা হয় সেই ওয়ালে আমরা দেখতে পাচ্ছি তারা এই মুহূর্তে আরবি ক্যালিগ্রাফি করছেন। তা এখানে যারা আছেন আমরা তাদের সাথেও কথা বলবো এবং শুরু করেছেন এবং বিশাল একটি বড় ক্যালিগ্রাফি করার তাদের প্ল্যান রয়েছে, যতটুকু এখানে আর্ট দেখে বোঝা যাচ্ছে। তা আমাদের এখানে আহ, এক ভাই আছেন, আমরা একটু কথা বলি আপনার সাথে। আজকে কয়টি ওয়ালে মূলত আপনারা আরবি ক্যালিগ্রাফি করছেন যদি একটু বলতেন?
আসলে বাদ জুমা থেকে প্রায় আমরা তিনটার দিক থেকে এখানে এসেছি এবং প্রথমে আমরা দেওয়ালগুলো পরিষ্কার করেছি, তারপরে আমরা রং দিয়েছি সাদা রং। তার উপরে এখন আমাদের যে মেইন যে কাজ যেটা আমরা উদ্যোগ নিয়েছিলাম, চিত্র অঙ্কন করা কিংবা ক্যালিগ্রাফি করা বা বিভিন্ন ধরনের লেখা লেখা সব কিছু মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো ওয়াল এই পাশে আমরা এই অনেক ওয়ালের কাজ অলরেডি চলতেছে। আর আম্বরখানা পয়েন্টের দিকে যে রাস্তা গেছে ওই রাস্তাতেও আমাদের অলরেডি কাজ হয়েছে এবং ইনশাল্লাহ আগামীকালকেও হবে। তো সব কিছু মিলিয়ে আমাদের ছাত্র সমাজ, আলেম সমাজ, সাধারণ নাগরিক সমাজ, মানে প্রত্যেকে সব মিলেমিশেই আমরা এই কাজগুলো করতেছি। আমাদের এখানে এই আমাদের অত্যন্ত দক্ষ ক্যালিগ্রাফার যারা আছেন, আমাদের জাহিদ ভাই আছেন, ফুজেল ভাই আছেন, তো সব কিছু মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুব আনন্দের সাথে এই কাজটা এবং এই নগরীকে সাজানোর চেষ্টা করতেছি।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। এবং দেখতেই পাচ্ছেন পুরো দেওয়ালকে রাঙিয়ে তোলার চেষ্টায় রয়েছেন এখানের মাদ্রাসা শিক্ষার্থীরা, অত্যন্ত দক্ষের দক্ষতার সাথে কিন্তু ক্যালিগ্রাফি করছেন। একটু আমাদের আরেকজন ক্যালিগ্রাফার রয়েছেন জাহিদ ভাই, একটু কথা বলি আপনার সাথে। আহ কেমন লাগছে আসলে এই উদ্যোগের সাথে থাকতে পেরে আপনার?
আসসালামু আলাইকুম।
একজন
জি, এই উদ্যোগটা মূলত আমি নিচ্ছি।
এই উদ্যোগটা নেওয়ার নেওয়ার পরই যে আজকে যে কাজ করতে পারছি, এই আনন্দটুকু বলে ভাষায় বোঝাতে পারবো না। এতটুকু আনন্দ লাগতেছে, এত সাড়া পেয়েছি আর এত সাথী ভাই আসছেন কাজে, মানে খুবই ভালো লাগতেছে। তবে একটু আমাদের আবহাওয়ার কারণে আমাদের একটু ডিস্টার্ব হচ্ছে, আমরা পুরোপুরি কাজ শেষ করতে পারিনি। আমরা আশা ছিল যে আজকে দু একটা ওয়াল কাজ শেষ করব। তো গ্রাফিতির কাজটা অনেক সময় লাগে কাজ করতে, একটা কাজ করতে মিনিমাম আট থেকে দশ ঘন্টা লাগে। আর আমাদের অনেক বড় বড় দেওয়াল, অনেক লম্বা দেওয়ালগুলো আমরা কাজ হাতে নিয়েছি। তো আমরা প্রাথমিকভাবে যে কাজের যে গতি আছে, এই গতিটা আমরা প্রায় বিশ পার্সেন্ট শেষ করছি, এখন আশি পার্সেন্ট আমাদের বাকি রয়ে গেছে। আমরা কাজে নামছি, আমরা আরও সপ্তাহ দশ দিন আমরা কাজ করবো। শহরের বিভিন্ন জায়গায় আমরা এই দেওয়াল গ্রাফিতি এবং বাংলা এবং বিভিন্ন সমসাময়িক চিত্র নিয়ে আমরা কাজ করব। এগুলো আমাদের অ্যারাবিকও কাজ থাকবে। অ্যারাবিক বলতে গ্রাফিতি যেগুলো, এখানে কোনো কোরআনের আয়াত বা হাদিসের কোনো বাক্য থাকবে না, এখানে শুধু অক্ষর এবং শুধু তার তাজিনাত থাকবে। অনেকেই মানে মনে মনে করেন যে দেওয়ালে কেন আমরা আরবি লেখা লিখি, এগুলো তো দেওয়ালে তো অনেক মানুষ প্রস্রাব করে তো ফেলে। তো আসলে এটা এখানে কোনো আরবি লেখা নেই, আরবি কোনো কোরআন কোরআনের হাদিস বা কোরআনের কোরআন বা হাদিসের কোনো আয়াত নেই, কোনো বাক্য নেই, শুধু আরবি লেটার থাকে, শুধু অক্ষর থাকে। আর এই লেটারের মধ্যে শুধু তাজিনাত থাকে, আরবি একটা সৌন্দর্য আছে, সৌন্দর্য নিয়ে আমরা কাজ করে, হ্যাঁ আলপনা থাকে, আর কিছুই থাকে না এখানে।
আরবি অক্ষরে আলপনা শুধু।
আর এইটা এটা যে সৌন্দর্য, সারা দেশের মানুষ এই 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 সৌন্দর্য নিয়ে কথা আলোচনা সমালোচনা করে, এই কথা নিয়ে অনেক বেশি আমরা এই কাজ করতে চাচ্ছি। আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আমরা কাজ এগিয়ে যাব। আমরা শহরে বিভিন্ন জায়গায় কাজ করবো, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। এবং এখানে অনেকেই আছেন, মাদ্রাসার ছাত্ররা আছেন, তারা কিন্তু এখানে, এবং অনেকে খাবারও নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি ইতিমধ্যে তাদের জন্য, যারা এখানে আরবি ক্যালিগ্রাফি করছেন। আমাদের আরেকজন ক্যালিগ্রাফার ভাই আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এখন পর্যন্ত কতটুকু করতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের বিকাল থেকে শুরু করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা অনেক বাধা বিপত্তি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাজ অনেক অগ্রসর হইতেছে এবং আমরা আশাবাদী আজকে রাত্রের ভিতরে একটা এক পর্যায়ে নিয়ে যাব। যদি আমাদের যদি কিছু কাজ বাকি থাকে তাহলে আগামীকালকে আমরা সম্পন্ন করে ফেলবো ইনশাআল্লাহ। তবে যদি তবে একটা বিষয় বলি, গ্রাফিটি কিন্তু এমন একটা শিল্প যে মানে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম একটা শিল্প গ্রাফিটি, এবং এই এই গ্রাফিটিটা মূলত আন্দোলনের দিক থেকে চিন্তা করে বা কোনো কোনো সংগ্রামের কোনো বাণী বা কোনো আন্দোলনের কোনো কথা এভাবে চলে আসছে। তবে আমাদের এই বিষয়টা হলো যে আরবি অক্ষরের অক্ষর দিয়ে শুধু আলপনা এবং একটা ডিজাইন তৈরি করা, যে আরবি অক্ষরের যে সৌন্দর্য এবং ওয়ালের যে সৌন্দর্যটা তৈরি করা, এইটা আমরা করতেছি। এবং এই এইটা এক এক পর্যায়ে ইনশাল্লাহ আমাদের শেষ হওয়ার পরে আমরা একটা রেজাল্ট পাবো এবং এই অত্র এলাকার মানুষ, ইভেন পুরো সিলেটবাসী একটা সৌন্দর্য দেখতে পাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। এবং অনেক ভাইরা আছেন, তারা কিন্তু সকাল থেকেই কাজ করছেন। বাদ জুমার পর থেকেই তারা এখানে জমায়েত হওয়া শুরু করেছেন। তারপর দেয়াল ক্লিন করে সাদা করে করার পর আবার পুনরায় যেভাবে তারা কার্যক্রম পরিচালনা করে থাকেন ঠিক সেইভাবেই কিন্তু তারা এই জায়গায় কাজ তাদের পরিচালনা করছেন। আমাদের এখানে আরেকজন ভাই আছেন, একটু কথা বলি আপনার সাথে। কেমন লাগছে আসলে এই উদ্যোগের সাথে যুক্ত হতে পেরেছেন বলে?
এই উদ্যোগের সাথে যুক্ত হয়ে আমার অত্যন্ত ভালো লাগতেছে যে আমরা গতকাল যখন ওইদিকে একটা ঘটনা হয়েছে ঢাকার দিকে, এরপরে আমরা যারা আছি তারা একটা উদ্যোগ নিয়েছিলাম যে আমরা সিলেটে গ্রাফি করব। তখন আমরা আমাদের যে বড় যারা আছেন তাদের সাথে পরামর্শ করছি, তারাও আমাদের সাথে মানে আমাদেরকে ধন্যবাদ দিয়া বলতেছেন হ্যাঁ একটা ভালো কাজ। আজকে আলহামদুলিল্লাহ আমাদের যে কাজিরবাজার মাদ্রাসার মুহাদ্দিস শাহ মোহাম্মদ সাহেব আইসে আমাদের এগুলো পর্যবেক্ষণ করছেন এবং আমাদেরকে ধন্যবাদ জানাইছেন। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, আমাদের ডাকে সাড়া দিয়ে আলহামদুলিল্লাহ আজকে জেনারেল ভাইয়ারাও আজকে আসছেন। যারা কাজ করতে পারেন তারা আমাদেরকে বলছেন ভাই আমরা একটু লেখালেখি করবো, আমাদেরকে ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে তুলি এবং রং টং যাই আছে সবগুলা দিয়ে তাদেরকে হেল্প করছে এবং তারাও আমাদের সাথে হেল্প করছে। আমরা চাই এগুলো শুধু সিলেট না, পুরা বাংলাদেশ মানে এখন নতুন করে একটা সাজাতে চাই। সুতরাং আপনারা শুধু আমরা করলে হবে না, আপনারা যারা পারেন যার যার জায়গা থেকে আমাদেরকে সাপোর্ট করেন এবং আপনারাও কাজে নামেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। এখনো কিন্তু তাদের কাজ চলমান রয়েছে, হয়তো বা আগামীকাল সকালে আপনারা একটি সুন্দর ক্যালিগ্রাফি এই দেয়ালগুলোতে আপনারা লক্ষ্য করতে পারবেন। যেহেতু মাত্র কাজ শুরু হয়েছে, মূল যে কাজ সেই কাজটি সবেমাত্র শুরু হয়েছে। তো আশা করি আগামীকালকের ভিতরে একটি আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো দর্শক, সিলেটে সকাল থেকেই অর্থাৎ জুমার পর থেকে বা সকাল থেকে আমরা দেখছি যে অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা শিক্ষার্থীরা যারা আছেন তারা দেওয়াল আর্ট, ক্যালিগ্রাফি বা বিভিন্নভাবে দেওয়াল লিখন, আলপনা ইত্যাদি করছেন এবং এখনও কিন্তু সেই ধারাবাহিকতা চলমান রয়েছে। তো সিলেট থেকে এই ছিল আমার কাছে সবশেষ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি আলী হায়দার মৃদুল। আসসালামু আলাইকুম।